কি নুরানি চেহারা আমার পেঁয়ারা নবীর কি চমৎকার বাবরি চুল চমৎকার জীবনে এত সুন্দর সুশ্রী পরিচ্ছন্ন মানুষ তারা জীবনে দেখে নাই তারা বলে আবু কইসি কি দেখি কি কোনদিন কশিন কালেও এই লোকটা পাগল হতে পারে না কারণ পাগলের চুল থাকে উস্কো খুশক এলাকায় পাগল আছে না পাগলরা চুল আস উস্কো খুস্কো চুল পাগলদের চুলের মধ্যে থাকে জট জামার মধ্যে থাকে ময়লা ছেঁড়া ফেরা জামা পড়ে কি যেন বলে তারা নিজেরাই জানে না এমন কোন কিছু মোহাম্মদের মধ্যে দেখা যায় না আবার এই লক্ষ্য সিনকালেও জাদুকর হতে পারে না কারণ জাদুকররা মন্ত্র পরে বীরবির করে ঠিক ঠিকা এই লোক তো মন্ত্র পড়ে না বীরবীর করে না এমন এক কিতাব থেকে এই লোকটা আমাদেরকে কথা শোনায় তার কথা শুনলে হৃদয়টারে ঠান্ডা করে দেয় কে আল্লাহ বিষ্ণুবির বিরুদ্ধে অপপ্রচারকে প্রচার মাধ্যম বানিয়ে দিল কে আল্লাহ বললেন নবী হে নো টেনশন ওয়া রাফা'না লাকা যিকরাক আই হ্যাভ ডিগনিফাইড স্ট্যাটাস আকাশ বাতাস ছাপিয়ে শত আকাশ কাঁপিয়ে আমার আরশ পর্যন্ত আপনার মর্যাদাকে আমি সূচুক করেছি চিল্লায় পড়েন সুবহানাল্লাহ হাইসুমা জুকিরতু জুকিরতাম আই হাদিসে কুৎসিতে এসেছে কিভাবে আল্লাহ রেসরে স্লামের নামকে সুচ্ছ করা হলো আল্লাহ বলেন নবী হাইসুমা জুকির্তু জুকিরতাম আই যেখানেই নবী আমার নাম নেয়া হবে আমার পরপরই আপনার নামও নেয়া হবে আমরা যখন কালিমা পড়ে মুসলমান হই কালিমারে প্রথম বাক্যে ঘোষণা দেয় আল্লাহ ছাড়া কোনো মাবোধে নাই ইলা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর ছাড়া কোনো মাবুদ নাই কোনো ইলাহা নাই এই ঘোষণা যখন আমরা দিয়ে দেই দ্বিতীয় বাক্যে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনি যদি শুধু পড়েন কালেমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা হবে তারপরে কি পড়তে হবে তার মানে যেখানেই আমার আল্লাহর নাম তারপরেই আমার নবীর নাম স্মরণ নাই আবার যখন আমরা আজান দেই আজানের প্রথম চার বাক্য আল্লাহর বড়ত্বের ঘোষণা তারপরের দুই বাক্য আল্লাহ যে আমাদের রব এটার সাক্ষ্য দেয় তার পরের দুই বাক্যে বিশ্ব নবীর উপর সাক্ষ্য দেয়া লাগে কি লাগে না আবার আমরা যখন নামাজের আগে একামত নামাজের একামত বিশ্ব নবীর নাম আছে না নাই কথা বুঝতেছেন আজানে বিশ্ব নবীর নাম আছে না আল্লাহর পরে কালেমার মধ্যে আল্লাহর পরে বিশ্ব নবীর নাম আছে না নামাজ শুরুর আগে একামতের আগে বিশ্ব নবীর নাম আছে না নাই আল্লাহ একবার আল্লাহ আকবর যেখানে আমার আল্লাহর নাম ওখানে আমার নবীর নাম আছে না নাই এজন্য আল্লাহ বললেন নবী টেনশন করবেন না আপনার সম্মানকে আমি অনেক উঁচুতে তুলে ধরেছি গোটা বিশ্বের

জিকরাগ আপনার সম্মানকে বাড়াতে বাড়াতে আমি আকাশ চম্বিক করছি এই পৃথিবীতে যত আসমানী কিতাব এসেছে সব আসমমানী কিতাবে বিষ্ণুবীর নামকে তুলে দিয়েছে কে আল্লাহী ইয়াজিদুন আহুমান আইন দাহু ফিৎ ফিন্ দাহুম তিওয়াল ইঞ্জিল তাদের কাছে যে তাওরাতের কিতাব এসেছে ইঞ্জিলের কিতাব এসেছে ওই তাওরা তিঞ্জিলও বিষ্ণুবীর নাম তুলে দিয়েছে কে সেদানা আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই পৃথিবীতে যত আম্বিয়া আলাইহিমুস সালাম এসেছে তাদের প্রত্যেকেই বিশ্ব নবী এই পৃথিবীতে আসবে তার সুসংবাদ দিয়েছে সুবহানাল্লাহ পড়েন সব নবীরা বলেছে যে আমাদের সর্বশেষে এই সিলসিলাতুল আম্বিয়া নবীদের যে চেইন সর্বশেষ যেই নবীকে আল্লাহ তালা এই পৃথিবীতে পাঠিয়ে আম্বিয়া আলাইহিমুস সালাম পাঠানোর ধারাবাহিকতাকে আল্লাহ তালা খ্যাডাক করবেন স্টপ করে দিবেন ক্লোজ করে দিবেন ওই নবীর নাম হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু সাইয়েদুন ঈসা আলাইহিস সালাম এসে সরাসরি সুসংবাদ দিয়েছেন ইয়াতি মিন বাদি ইসমুহু বলেন ইয়াতি মিন বাদি ইসমুহু ইয়াতি মিন বাদি আমার পরে এমন এক নবী আসবে ইসমুহু আহমদ তার নাম হবে আহমদ বড় বিশ্বস্ত সে কোন বন্ধু বলো বেশি বি সে কোন বন্ধু বলো বড় বি সস্ত কারের কাছে মন খুলে দেয়া যায় কারের কাছে প্রাণ খুলে বলা যায় হওয়া যায় বেশি আস্ত তার আহমদ বডবি বিশ্বস্ত সুবানলা পড়েন ইয়াজি মিম্বাদি ইসমুহ আহমদ বডবি বিশ্বস্ত সুবানলা পড়েন সাইয়েদ ঈসা আলাইহিস সালাম এসে সরাসরি ঘোষণা দিলেন আমার পরে এমন একজন নবী আসবে যার নাম হবে আহমদ যার নাম হবে বেশি প্রশংসা করেছে সবচাইতে যিনি আল্লাহ চালার এবং কেমতের দিন লিওয়াউল হামদ এই প্রশংসার পতাকে নিয়ে তিনি জান্নাতের দরজায় করা নাড়বেন আর তিনি জান্নাতের দরজায় নক করার আগ পর্যন্ত কারো জন্য জান্নাতের দরজা খোলা হবে না এর জন্য আল্লাহ বললেন আলম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা বিযরাকা আল্লাযী আনকাদা যহরাকা ওয়া রাফা'না লাকা যিকরা সুবহানাল্লাহ পড়েন হে নবী আপনার মর্যাদাকে আমি বুলন্দ করেছি তিনটা নিয়ামতের বর্ণনা যখন দিলেন এরপরে আল্লাহ বিশ্ব মুসলিম ইসলাম কে এলাকায় আজান কয়টায় 45 এ টাইম একেবারে শেষ না ফাইননামা আল্লাহ অশ্রী ইসরা কনসোলেশন এবার সান্ত্বনা দিচ্ছেন নবী আপনি টেনশন করবেন না আপনি চিন্তা করবেন না কারণ ফাইন্নামা আল্লাহ অশ্রী ইসরা ইন্ডিড উইথ এভরি হার্টশিপ দেয়ার ইজ ইজ প্রত্যেক কষ্টের পরেই আনন্দ আছে না নাই প্রত্যেক দুঃখের পরেই সুখ দিয়েছেঁকে এই যে পরীক্ষার জন্য তোমরা যারা অনেক কষ্ট করে পড়াশোনা করো তারপর ফলাফল যদি ভালো হয় আনন্দ আছে না নাই যারা চাকরি করেন সারা মাস কষ্ট করার পরে মাস শেষে যখন বেতনটা আসে সুখ আসে না নাই হ্যাঁ রোজা রাখতে কত কষ্ট কিন্তু ইফতারির সময় আনন্দ আসে না নাই তারা নামাজ কষ্ট লাগে না বিশ রাখা কোমর ব্যথা হয়ে যায় হাঁটু ব্যথা হয়ে যায় কিন্তু বিশটা রাখা যখন কমপ্লিট করি তখন একটা সুখ আর আনন্দ অন্তরে আসে না নাই সেটাই আল্লাহ বললেন উসরি সরান ইনমা আন উসরি ইসরা ও নবী চিন্তা করবেন না কষ্টের পরেই আছে সুখ দুঃখের পরেই আছে আনন্দ ঠিক না কষ্টের পরেই সুখ সুখ এটা দুঃখের পরেই থাকে আল্লাহ সেটআপটা এভাবেই করেছেন দুঃখ কষ্ট বিপদ আর পরীক্ষায় মুমিন ভয় পায় না কারণ মুমিনের হারাবার কিছু নাই ঠিক না আমাদের জীবনে যদি বিপদ নেমে আসে আমরা কি চিন্তিত হই কথা বলেন আমরা তখন সবর করি কি করি আর সবরে সব আছে না নাই কারণ মুমিন জানে রাত যত গভীর হয় অন্ধকার তমানিসা ভেদ করে শুভে সাদিক হয় মুমিন জানে গর্ভবতী নারীর পেটের যন্ত্রণা যত বাড়তে থাকে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে ঠিক কিনা মুমিন জানে মুমিনের উপর বিপদ কষ্ট যত বাড়তে থাকে সুখের সময় ঘনাতে থাকে কাছে আসতে থাকে চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন ইন্নমা আল্লাহী ইন্নামা আল্লাহী ইউস্ র ও নবী চিন্তা করবেন না পেরেশান হবেন না মাক্কি জীবনে আপনার দুঃখ কষ্ট কিন্তু কিছুদিন পরে ইমাদানী জীবনে আপনার জীবনে সুখ নামিয়ে দিবে কে আপনার জীবনে আনন্দের বন্যা বইয়ে দিবে কে মোটিভেশনাল সুরা पेन রিলিভিং সুরা আপনি বিপদে পড়লেই এই আয়াত নিয়ে চিন্তা করবেন যে বিপদের পরেই আনন্দ আছে কষ্টের পরেই দুখ আছে সমস্যা যেমন নি আছে সমস্যার সমাধানও কথা বলেন সমস্যা যদি থাকে ওটার সমাধান আছে না নাই আল্লাহ নেভার ক্রিয়েটস আ লক উইদাউট ইটস কি আল্লাহ এমন কোনো তালা বানায় নাই যেই তালার জন্য চাবি বানায় না ঠিক কি না তালা যদি বানায় তালার কি আছে সমস্যা যদি থাকে ওইটার কি আছে এজন্য কষ্টের পরই আনন্দ দুঃখের পরেই সুখ চিন্তা করার সুযোগ নাই সবশেষ আল্লাহ গাইডলাইন দিলেন প্রথম গাইডলাইন فاذا فرغت فاصب و الى ربك فرغ فاذا فرغت فانصب এ যখন আপনি দাওয়াতি কাজ করে করে রাষ্ট্রীয় কাজ করে করে একটু ফুরসাদ পাবেন অবসর পাবেন ফিল আবাদ আপনি একটু আবাদতে মুশকুল হয়ে যান আপনি একটু দোয়ায় মুশকুল হয়ে যান ওয়াইলা রাব্বিকা ফারগাব আর আপনার রবের দিকে মনোনিবেশ করুন ব্যথা যদি পান কষ্ট যদি পান আমারে বলেন অন্যরে বলেন না কিন্তু আমরা ব্যথা পাইলে শেয়ার করি কোথায় সবার আগে কি বুকে ফেসবুক কষ্ট পেয়েছি দুঃখ পেয়েছি কোথায় শেয়ার করি কেউ যদি আমারে কষ্ট দেয় আমি বদলা নিতে চাই ঠিক কিনা কিন্তু ইসলাম বলে বদলা না নিয়ে বদলে দাও কি করবেন বদলা নিও না বদলে দাও আল্লাহর কাছে বল বন্ধুর কাছে বলার আগে স্ত্রীর কাছে বলার আগে ফেসবুকে শেয়ার করার আগে কষ্টের কথা শেয়ার করবো কার কাছে বিষ্ণু বিশ্বাস ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছেন এই শিক্ষার মধ্য দিয়ে গোটা বিশ্বকে তিনি চেঞ্জ করে দিয়েছেন তার নাম আওয়াজ করে বলতে হবে তার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে আমরা বিপদে আপদে সব সময় ভরসা রাখব একজনের উপর তিনি কে আর মনে রাখতে হবে দ্য গ্রিফ ইজ ইন পার্মানেন্ট দ্য স্ট্রাগল ইজ ইন পার্মানেন্ট এই পৃথিবীর কোন দুঃখ কষ্ট আর সমস্যা এটা পার্মানেন্ট নয় সমস্যার পরে সমাধান আছে দুঃখের পরে আনন্দ আছে এই বিপদ পরীক্ষাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দেন আমাদের কোমরকে সোজা করার জন্য আমাদের পায়ের নিচের মাটিকে শক্ত করার জন্য প্রতিকূল পরিবেশে কি করে টিকে থাকতে হয় সেটা ট্রেনিং হিসেবে এই পরীক্ষাগুলো আমাদের জীবনে দেয় কেদা ফারখাংস কোনবী যখনই আপনি অবসর পাবেন অবসর সময়টা আমরা কাজে লাগাব রাজি আছেন তো আমরা অনেক সময় অবসরকে কাজে লাগাই না কিন্তু যখন খুব বেশি ব্যস্ত হয়ে পড়ি তখন আমাদের মাথায় আসে হায় অবসর যদি কাজে লাগাইতাম অবসরে পরীক্ষার পরে তিন মাসে যদি পড়তাম আজকে ইউনিভার্সিটিতে চান্স পাইতাম ঠিকই না এজন্য যুবক ছেলেরা অবসর নষ্ট করা যাবে না এগুলোর কাজে লাগাতে হবে আর বিপদে আপদে সবসময় ভরসা রাখতে হবে একজনের উপর তিনি কে